একজন সাধু, আমার সাধু তা হতে পারে না, আমার নবীর শানে গুস্তাখি করেছে না, প্রতিবাদ হচ্ছে। আমাদের বাংলায় তো কোনো প্রতিবাদের ঝড়ই নেই, কিন্তু মুম্বাইয়ে বিশাল আন্দোলন হলো না হলো নি গো? আমার নবীর শানে গুস্তাখি করেছিল বলে। আজও যেখানে আমার নবীর শানে গুস্তাখি হয়, নবীর পাগলেরা ছুটে ছুটে সেখানে যায়, প্রতিবাদ করে। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। যারা প্রতিবাদ করছে এরা জানে আমার প্রতিবাদ হয়তো ওখানে পৌঁছাবে না, কিন্তু আমি আমার এই প্রতিবাদ করে আমার দায়িত্বটা পালন করলাম, আল্লাহকে জানিয়ে দিলাম, আল্লাহ আমি ফেরাউনের দলে নয়, নমরুদের দলে নয়, আমি তোমার ইব্রাহিমের দলে। একবার জোরে হয় না?
जी हाँ, गुस्ताखे रसूल की एक ही सजा, सर तन से जुदा। আমার নবীর শানে গুস্তাখি করলে তোমার একটাই সাজা, সেই সাজা হলো সাজায়ে মউত। তোমাকে এটা মেনে নিতেই হবে। তুমি কেন আঘাত করতে গেলে, আমার নবীর শানে কেন গুস্তাখি করতে গেলে? আজও দুনিয়া জমিনে দেখুন, কিছু ব্যক্তি সস্তার পাবলিসিটি পাওয়ার জন্য আমার নবী পাকের চরিত্রে আঘাত করে। মনে রাখবেন, আমার নবী পাকের শানে গুস্তাখি করা মানে সে হালাল জাদা হতে পারে না, পারে না। হারাম জাদা ছাড়া আমার নবীর শানে কেউ গুস্তাখি করতে পারে না। জি আল্লাহর কোরআন আমার নবী পাককে আঘাত করার কারণে, আমার নবী পাকের শানে গুস্তাখি করার কারণে আল্লাহ কোরআন শরীফে গুস্তাখে রাসূলকে কি বলেছেন? উতুল্লিম বাদা যালিকা জানিম। আল্লাহ তাকে নিজে জারজ সন্তান বলে দিয়েছেন। জি হ্যাঁ, দুনিয়ার জমিনে আজ যারা আমার নবীর শানে গুস্তাখি করে সব কটা নিঃসন্দেহে জানিম, জেনা ব্যভিচারের কারণে এদের জন্ম হয়েছে। মুসলমানের ছেলেরা, ও নওজোয়ানেরা, তরুণেরা, আলোচনা শেষ করতে চায়। জিগা শুনে রেখে দিলে, 1924 সালে রাজপাল নামক একজন লেখক আমার নবী পাকের শানে গুস্তাখি করলো। আমার নবী পাকের শানে গুস্তাখি করে আমার নবী পাকের চরিত্রে আঘাত করে একটা পুস্তক রচনা করলো, একটা বই লিখলো। বইটার নাম দিল রঙ্গিলা রসুল। এই রঙ্গিলা রসুল নামক পুস্তকে আমার নবী পাকের শানে অনেক বেয়াদবিমূলক কথা সে লিখলো, আমার নবী পাকের চরিত্রে আঘাত করলো। আল্লাহ পাকের কোরআন আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার হাবিব, আমার হাবিব, আমি আল্লাহ আপনার চরিত্রটা সবচেয়ে আলা বানিয়েছি। ও জি হ্যাঁ, শুনে রেখে দিলে, আমার নবী পাকের শানে গুস্তাখি করার কারণে সেই সময় ভারতবর্ষের ইমানদারেরা, আমাদের পূর্বপুরুষেরা রাস্তায় নেমে পড়লেন, প্রতিবাদ করতে লাগলেন। পুরো ভারত জুড়ে প্রতিবাদ হতে লাগলো, তামাম বিশ্ব থেকে প্রতিবাদের ঝড় উঠলো, তাকে ফাঁসি দিতে হবে। ব্রিটিশ পিরিয়ডের কথা জি হ্যাঁ শুনে রেখে দিলে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিকেরা আজকেও যেমন প্রতিবাদে মুম্বাইয়ের জমিনে অংশগ্রহণ করেছিল, সেই দিনেও তারা প্রতিবাদে ঝড় তুলেছিল। তবে প্রত্যেকের প্রতিবাদের ধরনটা ছিল আলাদা। আমার নবী পাকের পাগল এই কাঠ মিস্ত্রি ছুতরের এই কাঠ মিস্ত্রির প্রতিবাদটা ছিল আলাদা লেভেলের, নামটা ছিল তার ইলমুদ্দিন। এই ইলমুদ্দিন সেই দিন প্রতিবাদ করেছিলেন। কি করেছিলেন? এদিক ওদিক না তাকিয়ে সরাসরি চলে গেলেন, রাজপালের গর্দানটাকে আলাদা করে দিলেন। তুমি আমার নবীর শানে গুস্তাখি করেছো, আমার নবী পাকের চরিত্রে আঘাত করেছো। যে আমার নবীর চরিত্রে আঘাত করে এই দুনিয়ায় বেঁচে থাকার অধিকার তার নাই। জি গুস্তাখে রসুল কি এক হি সজা, সর তন সে জুদা। আমার নবীর শানে গুস্তাখি করলে তোমার একটাই সাজা, সেই সাজা হলো সাজায়ে মউত। তোমাকে এটা মেনে নিতেই হবে। তুমি কেন আঘাত করতে গেলে, আমার নবীর শানে কেন গুস্তাখি করতে গেলে? আজও দুনিয়া জমিনে দেখুন, কিছু ব্যক্তি সস্তার পাবলিসিটি পাওয়ার জন্য আমার নবী পাকের চরিত্রে আঘাত করে। মনে রাখবেন, আমার নবী পাকের শানে গুস্তাখি করা মানে সে হালাল জাদা হতে পারে না, পারে না। হারাম জাদা ছাড়া আমার নবীর শানে কেউ গুস্তাখি করতে পারে না। জি আল্লাহর কোরআন আমার নবী পাককে আঘাত করার কারণে, আমার নবী পাকের শানে গুস্তাখি করার কারণে আল্লাহ কোরআন শরীফে গুস্তাখে রাসূলকে কি বলেছেন? উতুল্লিম বাদা যালিকা জানিম। আল্লাহ তাকে নিজে জারজ সন্তান বলে দিয়েছেন। জি হ্যাঁ, দুনিয়ার জমিনে আজ যারা আমার নবীর শানে গুস্তাখি করে সব কটা নিঃসন্দেহে জানিম, জেনা ব্যভিচারের কারণে এদের জন্ম হয়েছে।
কথা ঠিক বলছি না ভুল? হ্যাঁ, ও বেটা জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কিছু বলা মানে মুসলমানরা চুপ করে থাকবে না। জানে না জানেনি? কথা বলেন, তাও বলে কেন? একটা লাগানোর চেষ্টা ভারতবর্ষের জমিনে এই চক্রান্ত চলছে বারবার।
লাগানোর একটা বিশাল ঝামেলা লাগানোর কৌশল চলছে। ওরা সেই জন্য আমার নবীর শানে গুস্তাখি করে।
মুসলমানের ছেলেরা জি আসনে রেখে দিন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক এই ইলমুদ্দিনের কথা বলে যাচ্ছি, থাকতে পারে না। গুস্তাখে রাসূলের কাছে গিয়ে নিজে তাকে সাজা দিয়ে দিয়েছে, একেবারে মওতের মজা চাকিয়ে দিয়েছে। ব্রিটিশ সরকার তাকে গ্রেফতার করলো, প্রশাসন গ্রেফতার করলো, তাকে সেলের মধ্যে নিয়ে গেল। সেই সময় আমার নবীর পাগলেরা, বড় বড় উকিল আইনজীবী, বড় বড় আইনজীবী উকিলেরা আমার ইলমুদ্দিনের কাছে গিয়ে হাজির। ও ইলমুদ্দিন, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, তুমি যেটা করেছো ঠিক করেছো, তুমি চিন্তা করো না। আমরা তামাম ভারতবর্ষের আইনজীবী যারা, আমরা তোমার সঙ্গে রয়েছি। ও জি আসরে রেখে দিন, আইনজীবী দলেরা, উকিলের দলেরা আমার ইলমুদ্দিনকে গিয়ে বলতে লেগেছে, ও ইলমুদ্দিন, ও ইলমুদ্দিন, তোমার বিচার হবে, তোমাকে কাঠগড়ায় নিয়ে যাওয়া হবে, তোমাকে জজের সামনে কাঠগড়াতে দাঁড় করানো হবে, তোমার সঙ্গে অনেক কথা তোমার থেকে নেওয়া হবে। ও ইলমুদ্দিন, আমরা তোমাকে একটা কথা শিখিয়ে দেই, আমাদের শিখানো কথাটা তুমি বিচারকের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কাঠগড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে। ইলমুদ্দিন সেই দিনে কি বলবে? তুমি বলবে, ও বিচারক মহাশয়, আমি সেই দিনে তাকে হত্যা করেছি, যখন হত্যা করি আমার জ্ঞান ছিল না, আমার কোনো হুঁশ ছিল না, আমার খেয়াল ছিল না, সম্পূর্ণ অজ্ঞাত অবস্থায় আমি তাকে হত্যা করেছি, আমি জানি না। ও ইলমুদ্দিন, তুমি যদি এতটুকু কথা কাঠগড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিতে পারো, তাহলে আমরা ভারতবর্ষের আইনজীবী যারা, আমরা ভারতবর্ষের অ্যাডভোকেট যারা আছি, আমরা ঠিক তোমাকে বাঁচিয়ে নেব, অন্তত মৃত্যুদণ্ড তোমার হবে না।
শিখিয়ে দিচ্ছে বারবার করে, ইলমুদ্দিন যা হয়েছে তুমি গিয়ে বলবে আমার মাথা ঠিক ছিল না, খালি এতটুকু বলবে, আমরা ঠিক মৃত্যু থেকে তোমাকে বাঁচিয়ে নেবো, ফাঁসি থেকে তোমাকে বাঁচিয়ে নেবো, এতটুকু বলবে আমার হুঁশ ছিল না। কি মনে হয় আমার ইলমুদ্দিন এই উকিলদের, আইনজীবী, অ্যাডভোকেট এদের শেখানো কথাটা বলবেন তো নাকি? বলবে না? আমরা কি বলতাম?
আমরাও ভালোবাসি আমার নবীকে, আমরা কিন্তু ওদের শেখানো কথাটা বলে দিতাম, বাঁচতে হবে তো, যা হয়ে গেছে হয়ে গেছে।
জি হ্যাঁ, শুনে রেখে দিন, সেই দিনে ইলমুদ্দিনে আমার নবীর মুহাব্বতে ভালোবাসায় আমার নবীর গুস্তাকে সাজা দিয়েছিল বলে আল্লাহ ইলমুদ্দিনের প্রতি তামাম ভারতবর্ষের ইমানদারদের মুহাব্বত পয়দা করে দিয়েছে। তুমি আমার নবীকে ভালোবাসো, মুহাব্বত করো, পিয়ার করো, তুমি দেখতে পাবে আমার নবীর মুহাব্বত তোমার অন্তরে থাকার কারণে দুনিয়ার মানুষের অন্তরে আল্লাহ তোমার মুহাব্বত পয়দা করে দিয়েছেন। মুসলমানের ছেলেরা, ও নওজোয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা শুনে রেখে দিন, আমার ইলমুদ্দিনকে নিয়ে যাওয়া হলো। খুব সংক্ষেপ করে বলি, আমার ইলমুদ্দিনকে আস্তে আস্তে করে কাঠগড়ায় নিয়ে যাওয়া হলো, কাঠগড়াতে দাঁড় করানো হলো। আমার ইলমুদ্দিনের বিচার হবে, ইলমুদ্দিনের রায় হবে। আমার ইলমুদ্দিন বলতে লেগেছেন, মহামান্য বিচারক শুনুন, আমি ইলমুদ্দিন সেই দিনে আমার নবীর গুস্তাকে নিজে সাজা দিয়েছি, আমি নিজে সাজা দিয়েছি। যখনই বলে ফেললেন, আইনজীবীরা মাথায় হাত দিয়ে বসে বললেন, অ্যাডভোকেট গুলো মাথায় হাত দিয়ে বসে বললেন,
ওয়াজার বাড়াবো নি, আসেন। তাকবীর দেন, নারে তাকবীর। আর ঠিক হবে না এটা।
আপনি এইটা শেষ করেন, যেটা বলছেন লোক খেপে যাবে।
আগে অনুমতি নিতে হবে, যত যাই হোক এখন ওনার টাইম আমি দখল করবো, উচিত হবে না। ভালো আছে একটু বলি নাকি? আইনজীবী সব মাথায় হাত দিয়ে বসে পড়েছে। ইলমুদ্দিনে কি করলে? তোমাকে কতবার করে শিখিয়ে দিলাম না যে একটু বলো যে আমার মাথা ঠিক ছিল নি, যদি এতটুকু বলতে আমরা অন্তত ফাঁসি থেকে বাঁচিয়ে নিতাম। অনেক চেষ্টা করেছে আইনজীবীরা।
সংক্ষেপ করি, একেবারে শেষের দিকে এসে গিয়েছি। জি শুনে রেখে দিন, আমার আইনজীবীগুলো, উকিলগুলো, অ্যাডভোকেটগুলো মাথায় হাত দিয়ে বসে বললেন, ও ইলমুদ্দিন, তোমাকে কতবার করে শিখিয়ে দিলাম, আমাদের শেখানো ভাষাটা বললে না, আমাদের শেখানো বলিটা বললে না, একবার যদি বলতে আমরা ঠিকই তোমাকে বাঁচিয়ে নিতাম, অন্তত ফাঁসি থেকে রক্ষা করতে পারতাম। ও বিচারক সাহেব রায় দিয়ে দিলেন, কলমটা ভেঙে দিলেন। রায় হলো আমার ইলমুদ্দিনকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। ইলমুদ্দিনের সাজা, সাজায়ে মওত, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হলো, অমুক তারিখে অমুক সময়ে ইলমুদ্দিনকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, এই রায় কার্যকর করা হবে। জি শুনে রেখে দিন, ইলমুদ্দিনকে নিয়ে চলে যাওয়া হয়েছে, ফাঁকা একা রয়েছে। আইনজীবীগুলো দেখা করতে গিয়েছে, দেখা করতে গিয়ে ইলমুদ্দিনকে জিজ্ঞাসা করে বসলেন, ও ইলমুদ্দিন, আমাদের শেখানো কথাটা কেন বললে না? আমাদের শেখানো বলিটা কেন আওড়ালে না? আমরা কতবার করে বুঝিয়ে দিলাম, কতবার করে শিখিয়ে দিলাম, আমাদের কথাটা তুমি কেন কোর্টে বললে না? ও সেই দিনে আমার নবীর প্রেমে একজন কাঠ মিস্ত্রি ছুতোর কি জবাব দিয়েছিলেন? ও ভারতবর্ষের উকিলগণেরা, আইনজীবী দলেরা, ও অ্যাডভোকেটের দলেরা, আপনারা আমাকে সুন্দর করে বারবার করে বুঝিয়ে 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 চলে গেলেন, আমাকে সুন্দর করে পুরো বিষয়টা শিখিয়ে দিয়ে চলে গেলেন। আপনারা চলে যাওয়ার পরে আমি ইলমুদ্দিন ঘুমিয়ে পড়লাম, সেলের ভিতরে আমি ঘুমিয়ে পড়লাম। ও আমার ইলমুদ্দিন বলতে লেগেছে, ও আইনজীবী দলেরা শুনুন, আমি ইলমুদ্দিন সেই দিনে যখন ঘুমিয়ে পড়েছি, চোখটা বন্ধ হয়ে গিয়েছে, ঘুমানোর সাথে সাথে আমি ইলমুদ্দিনের সাথে আমার নূর নবীর দিদার খানা নসিবই হয়ে গিয়েছে। দাঁড়িয়ে দেখবে বিশ্ব নবী দিবস। আমার ইলমুদ্দিন বলতে লেগেছেন, আমি আমার নূরের নবীকে দেখতে লেগেছি, মায়া নবীকে দেখতে লেগেছি, আমার নূরের নবীর দিদার নসিব হয়ে গিয়েছে। অতঃপর ইলমুদ্দিন বলেন, আমার নূরের নবী, আমার সোনার নবী, আমার মায়া নবী, আমি ইলমুদ্দিনকে এইভাবে ডাকতে লেগেছেন, ও ইলমুদ্দিন, ও ইলমুদ্দিন, তুমি চলে এসো, চলে এসো, আমি রাসূলুল্লাহ তোমার উপরে রাজি হয়ে গিয়েছি। আমার ইলমুদ্দিন বলতে লেগেছে, আমার নূরের নবী আমাকে ডাকতে লেগেছে আর বলতে লেগেছেন, ও ইলমুদ্দিন, আমি রাসূলুল্লাহ তোমার উপরে খুশি হয়ে গিয়েছি, তুমি দেরি করো না, দেরি করো না ইলমুদ্দিন, আমি রাসূলুল্লাহ তোমার ইন্তজারে রয়েছি।
জোরে হয় না? আমাদের জন্য আমার নবী ইন্তেজার করেননি, কথা ঠিক না ভুল গো? হ্যাঁ, নবীর অনেক পাগল আছে, কিন্তু আমার নবী বলছেন ইলমুদ্দিন আমি তোমার ইন্তেজারে আছি। একবার জোরে হয় না? আরো জোরে।
আমার ইলমুদ্দিন বলতে লেগেছে, ও আইনজীবী দলেরা, ও অ্যাডভোকেট গণেরা, আমার নূরের নবী আমার অপেক্ষায় রয়েছে, আমি ইলমুদ্দিন আমার নবীকে কি করে অপেক্ষা করাতে পারি, আমার নবীকে কি করে ইন্তজার করাতে পারি? আমি পাগল হয়ে যাচ্ছি আমার নূরের নবীর দিদার পাওয়ার জন্য, আমার নূরের নবীর কদমে গিয়ে জায়গা পাওয়ার জন্য। আমার নবী যখন বলেছেন ইলমুদ্দিন আমি তোমার ইন্তজারে আছি, আমার আর কোনো কিছু দরকার নাই, আমি আমার জানটা আমার নবীর কদমে কুরবান করে দিতে চাই।
পরবর্তীকালে তার জানাজা হলো, সংক্ষেপ করি, অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, এটা উচিত নয়, তো একটু বলে নিচ্ছি। তার জানাজা হলো, তার মানে অখণ্ড ভারতের কথা বলছি, ব্রিটিশ পিরিয়ড 1924 সাল তাকে ফাঁসি দেওয়া হলো। মৃত্যুদণ্ড কার্যকর করার পরে তার জানাজা হবে। জানাজাতে সেই যুগের বড় বড় আলেম ফকিহগণেরা হাজির হয়েছিলেন। একবার জোরে হয় না? আমার মতো চুনোপুটি নয়, তৎকালীন বড় বড় আলেম ফকিহগণেরা, মুহাদ্দিস মুফাসসির হাজির হয়েছিলেন তার নামাজে জানাজায়। শুধু তাই নয়, যখন কবরস্থ করা হবে, দাফন করানো হবে, লাশটা নামানো হবে, আল্লামা ইকবাল সেখানে ছিলেন স্বয়ং। নাম কি? আল্লামা ইকবাল, পাকিস্তানের, বর্তমান পাকিস্তানের জাতীয় কবি। তার লেখা কবিতা আমরাও পড়ি, আপনাদের অনেকে পড়েন, আলেম ওলামারা। খুব সুন্দর তিনি কবিতা লিখেছেন আমার নবীর মহাব্বতে। তো তিনি বলছেন, আজকে এই ছুতোর এই কাঠমিস্ত্রিটা দুনিয়ার সকলকে হারিয়ে দিল। একবার জোরে হয় না সুবহান, আর একটু জোরে হয় না সুবহান। ও হতে পারে পেশায় একজন কাঠমিস্ত্রি, কিন্তু ও সকলকে হারিয়ে দিয়ে নবী প্রেমে সবার আগে জায়গা করেছে। জোরে হয় না সুবহান। আর লম্বা করবো না, সময় নিয়েছি, বিদায় নেব। আমার পরবর্তী ওয়াইজিন মাশাআল্লাহ দীর্ঘদিন ধরে খেদমাত করছেন, কথা ঠিক না ভুল গো? আল্লাহ তার খেদমাতকে কবুল করেন। আল্লাহ আমাদের সকলকে দাদা পীরের সিলসিলার খাদেম, গোলাম, মুরিদ হিসাবে কবুল করেন। বলি আল্লাহুম্মা আমিন। আবার শেষ বেলায় একটু মাফ চেয়ে নিই, আমার আসার সঠিক সময় এসে পৌঁছতে পারিনি, অনেকে রাগটাগ করেছেন, কমিটির ভাইরাও একটু দুঃখ করেছেন, আমি চেষ্টা করেছিলাম, যাক দেরি হয়ে গিয়েছে। যদি কেউ দুঃখ পেয়ে থাকেন ক্ষমা প্রার্থী, আল্লাহর রাস্তায় মাফ করবেন, দোয়া চাইবেন আল্লাহ যেন হকটা বলার এবং হকের উপরে কায়েম থাকার ও মানুষকে নিয়ে হকের উপরে থাকার তৌফিক দেন। বলি আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর দেন তো দেখি, নারে তাকবীর।
এ চলবে না, যাব আমি, আমার পরবর্তী যিনি আছেন তাকে দায়িত্ব দেবো। তো মনটা একটু খুশি হওয়া দরকার আছে তো নাকি? সবচেয়ে বড় কথা আল্লাহ খুশি হবেন। না রে তাকবীর। সব সাবুদানা খেয়েছে, গোশ ফোশ খাইনি নাকি? আমি তো ডাইরেক্ট ফুরফুরা টাইম চলে এসেছে, পেরেশান হয়ে যাচ্ছে। ফুরফুরা থেকে এসে আমি কিছু খেয়েছি গা, ডাইরেক্ট উঠেছি, নিজে ড্রাইভ করেছি আজকে। আমার যে ড্রাইভার সাহেব তার আবার 2 নম্বরটা একটু ঢিলে হয়ে গেছে, সেকেন্ড গিয়ার ঢিলে হয়ে গেছে। সাথী সঙ্গীরাও বলছে হুজুর একটু ছুটি দেন, আমারও হাল বেহাল, আল্লাহ চালিয়ে নিচ্ছেন। একটু তাকবীর দেন না, নারী দেখবে
বিশ্ব নবী দিবস, জশ্নে ঈদে মিলাদুন নবী আহমদে মুস্তাফা, নারী দেখবে, নারী দেখবে।
আসসালামু আলাইকুম। আপনি সামলান, আমি চলি।
আপনারা আশেপাশে যারা আছেন আপনারা সকলে মাহফিলে এসে বসে যান, কেউ ওঠাউঠি করবেন না, মেহেরবানি করে কেউ ওঠাউঠি করবেন না, সকলে বসে যান। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনাব মাওলানা খয়রুজ্জামান সাহেব দাহরানি। একবার তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে।